ফ্রিল্যান্সিং করে লাখপতি আর নয় বেকার, এবার তুমিও হবে বিলিয়নিয়ার। মাত্র 2 মাসে বিজনেসম্যান হয়ে যাও। প্রতি মাসে 4-5 লাখ টাকা কামাও। মোবাইল দিয়েই প্রতিদিন 800 টাকা ইনকাম। এই সমস্ত মার্কেটিং স্ট্র্যাটেজি ব্যবহার করে টার্গেট করা হচ্ছে 18 থেকে 25 বছর বয়সী স্টুডেন্ট কিংবা বেকারদের। আসসালামু আলাইকুম। আমার পরিচিত একজন ছোট আপু, ক্যাম্পাসের জুনিয়র, আমাকে একদিন কল দিয়ে বলল যে ভাইয়া আমাকে একটু হেল্প করবেন? বললাম কি ব্যাপারে? সে বলল আমি 5000 টাকা দিয়ে সিপিএম মার্কেটিংয়ের একটি অনলাইন কোর্স কিনেছি, কিন্তু তাদের ভিডিও দেখে আমি কিছুই বুঝতে পারছি না। বাড়িতে জেদ ধরে ল্যাপটপও কিনেছি অনলাইন থেকে টাকা ইনকাম করব বলে। এখন বাড়ি থেকে বকাবকিও করছে ভীষণ। কি করব আমি কিছুই বুঝতে পারছি না। আপনি তো অনলাইন বিষয়ে অনেক ভালো বোঝেন, আপনি যদি আমাকে একটু হেল্প করতেন অনেক উপকৃত হতাম। বর্তমান জেনারেশনে সবচেয়ে বড় একটা ইন্ডিভিজুয়াল স্ক্যাম হচ্ছে এইসব বিভিন্ন ধরনের অনলাইন কোর্স। আগে আমরা স্বপ্ন দেখতাম বড় হয়ে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, মাস্টার হব, পুলিশ হব, কিন্তু এখন ট্রেন্ড কি? I will be a businessman. সবাই নাকি বিজনেসম্যান হবে, উদ্যোক্তা হবে। আর এজন্য কি করতে হবে? জাস্ট সিম্পল একটা কোর্স কিনতে হবে। এই স্ক্যামটি বর্তমানে মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। ট্রাস্ট মি, আমি নিজে কোনোদিন কোনোরূপ কোনোরকম কোনো প্রকারের কোনো কোর্স পারচেস করিনি, অথচ আমি গ্রাফিক ডিজাইনিং জানি, ডিজিটাল মার্কেটিং জানি, video editing, motion graphics, VFX জানি, মিউজিক কম্পোজিশন জানি, web design, web developing, app development, SEO, specially hacking বিষয়ে জানি। Every single thing I know properly as well, but I never done any all of their shit courses. I never learn computer in any training center. I didn't have any academic certification in ICT world, but I know all of the basics of everything. আমি টি শার্ট ডিজাইন করতে পারি, লোগো ডিজাইন করতে পারি। কাল যদি আমি ভাবি যে আমার মার্সেন্টাইজ বা এমনিতেই অনলাইন টি শার্টের বিজনেস করব, পরশু থেকেই আমি শুরু করতে পারি, অথচ আমার কোনো কম্পিউটার কোর্স বা প্র্যাকটিক্যাল কোর্সও করা নেই। তাহলে আমি কিভাবে জানি এত কিছু, কিভাবে শিখেছি? আরে ইউটিউব বাবা আছে না, তুমি চাইছো শিখতে আর সেটা ইউটিউবে নেই, এমন কিছু দুনিয়াতেই নেই। ট্রাস্ট মি, সব পাওয়া যায়, সব। জাস্ট তোমাকে একটু ঘাটাঘাটি করতে হবে আর প্র্যাকটিস করতে হবে মোর অ্যান্ড মোর। এসব কোর্স টোর্স কিচ্ছু না ভাই, তোমরাই তাদেরকে এইসব কোর্সের নামে ব্যবসার ধান্দা শিখিয়ে দিয়েছ। তারা কিছু ট্রিকি ভিডিও ইউটিউবে আপলোড দিয়ে বলছে এগুলো অ্যামাচার, এগুলো নুব বা এগুলো বেসিক, প্রো হতে গেলে এই আমার কোর্সে জয়েন করো। তোমরা কোর্স কেনা বন্ধ করে দাও, তারা সেই সব ভিডিও, সেই সব ট্রিক্স, সেই সব লার্নিং সেগমেন্ট ইউটিউবে আপলোড দিতে বাধ্য হবে, নইলে একটা সার্টেন টাইম পরে তাদের আর ভিউজ হবে না। ইউটিউব কি মূলত বিজ্ঞাপন দেখানোর জায়গা না?
এখানে তুমি তোমার ট্যালেন্ট, স্কিল এই ব্যাপারগুলোকে শো করবা তোমার ভিডিওর মাধ্যমে, আর সেই ভিডিওর আগে পিছে কিছু অ্যাড দেখিয়ে ইউটিউব তোমাকে টাকা দেয়। এমনকি তুমি স্পন্সরের মাধ্যমেও টাকা ইনকাম করতে পারো। কিন্তু তুমি শেখানোর জায়গায় এসে, মানে ইউটিউবটা কাইন্ড অফ স্কুলের মতো, তুমি শেখার জায়গা স্কুলে এসে স্টুডেন্টদেরকে বলছো যে তুমি আমার কাছে প্রাইভেট না পড়লে তুমি ফুল মার্কস পাবা না, এটা কি না ইনসাফি না? মানুষকে আবাল পেয়েছো? অ্যান্ড লাস্ট একটা কথা বলি, তোমার ভিতরে যদি দম থাকে, অ্যাকচুয়াল ট্যালেন্ট থাকে, তোমার কোনো কোর্স করা লাগবে না। ইউটিউব ঘাটাঘাটি করে তুমি নিজেই নিজের মেধা খাটিয়ে নিজেই সেই ব্যাপারে প্রো হতে পারবে। একটা কথা মনে রেখো, বই পড়ে কখনো সাইকেল চালানো শেখা যায় না। তবে সব কোর্স ইনভ্যালিড হয় না। কোর্স তুমি তখনই কিনো যখন তুমি যার কোর্স কিনছো তার কথা, তার নলেজের গভীরতা বা অথেন্টিকেশন কতটা তা জাজ করার মতো সক্ষমতা তোমার ভিতরে জন্মে। আগে ইউটিউব দেখে নিজেই ট্রাই করো, নিজে নিজে না হলে ভেবো না যে কোর্স কোনো ম্যাজিক, যে কিনা তোমাকে জিব্রাইল আলাইহিস সালামের মতো বুকে চাপ দিয়ে কোরআনের আয়াত শিখিয়ে দেবে। আর হ্যাঁ, লাইফে শর্টকাট খুঁজো না। শর্টকাট মানেই স্ক্যাম, ধোকা। ধোকাটা নিজের সাথে নিজের। আমার দু চারটা কাজিন আমাকে প্রায় বলতো যে ভাইয়া তুমি তো হ্যাকিং ওয়ার্ল্ডে ছিলে এক সময়, তো আমাদেরকেও শেখাও, কোনো একটা ব্যাংক লুট করেই পগার পার, লাইফ সেট, রাতারাতি জীবন বদলে যেতে পারে। তোমার মনেও যদি এইসব চিন্তা থাকে তাহলে বাদ দাও ভাই। এসব ড্রিম লাইফের সফলতায় শর্টকাট বলে কোনো টার্ম নেই। ঢাকার গুলিস্তানে এক মাসে ডাক্তার হওয়ার যে বইটা পাওয়া যায় সেটাও এইসব অনলাইন কোর্সের চাইতে বেটার ভ্যালিড। আমি যদি পারি তুমি পারবা না কেন? সারাদিন টিকটক না দেখে, ফানি ভিডিও না দেখে ইউটিউবে কিছু শিখো। টাইমটা নিজেকে ডেভেলপমেন্টে ইনভেস্ট করো, নিজের স্কিল ডেভেলপ করো। মেয়ের পেছনে ছোটা, নেতার পেছনে হাঁটা বন্ধ করে পড়তে বস। কোর্স কিনে বড়লোক হওয়ার ধান্দায় বাপটাকে দেউলিয়া করিস না। বেকুব কোথাকার।